নিরামিষ রান্না করার থেকে বেশি কঠিন হলো নিরামিষ দিনে কি রান্না করব যা বাড়ির সকলে চেটেপুটে খাবে সেটা ডিসাইড করা। আপনারাও নিশ্চয়ই এই ব্যাপারে আমার সাথে সহমত পোষণ করেন। ঠিক এই কারণেই আমি মাঝে মধ্যে চেষ্টা করি কিছু নিরামিষ কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বে থাকছে দারুণ সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া একটা কম্বো রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আপনারা চাইলে এই রেসিপি দুটো বাড়িতে ট্রাই করতে পারেন, খেয়ে মনে হবে রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছেন। তো রান্না শুরুর আগে আমি সমস্ত কিছু চেষ্টা করি হাতের কাছে একটু গুছিয়ে নিতে, তাহলে রান্না করতে খুব সুবিধা হয়। তো প্রথমেই আমি দুশো গ্রাম পনির নিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে, মানে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে হাং কার্ড বা জল ঝরানো টক দই। দইটার মধ্যে এবার দিয়ে দেবো একটু আদার রস। তো আমি হাফ ইঞ্চ মতো আদা গ্রেট করে নিয়েছি প্রথমে খোসা ছাড়িয়ে, তারপরে সেই গ্রেট করা আদাটা এভাবে হাত দিয়ে চেপে রসটা বের করে এর মধ্যে দিলাম। এর সাথে দিলাম হাফ টিস্পুন ভাজা জিরে এবং শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, এক চার চা চামচ মতো হলুদ গুঁড়ো, এক চার চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এক চা চামচ মতো দিয়েছি ছাতু, আর তার সাথে এক চার চা চামচ মতোই দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিউব করে কেটে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে পনিরের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি, পনির যাতে ভেঙে না যায় সেটা খেয়াল রাখবেন। তো পনিরের সাথে মশলা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দশ পনেরো মিনিট রাখলেই যথেষ্ট। তারপর এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর অল্প একটু আদা নিয়ে সেটাও ছোট ছোট টুকরো করে কেটে নেব। হাফ ইঞ্চ মতো আদা নিলেই হবে। আর ওই যে আদার রসটা নিয়েছিলাম সেটা যে ছিবড়ে অংশটা রয়েছে সেটাও নিয়ে নিয়েছি, ওটাও ব্যবহার করে নেব। এবার একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে জাস্ট এক চা চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটার মধ্যে ফোড়নের জন্য দিলাম অর্ধেকটা বড় এলাচ, সামান্য এক টুকরো ছোট্ট জয়িত্রী নিয়েছি, এটা একটা গোটা জয়িত্রীর আট ভাগের এক ভাগ বলতে পারেন। তার সাথে দু টুকরো দারচিনি নিয়েছি, আর নিচ্ছি একটা ছোট এলাচ, ছোট এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি এভাবে। আর এক টেবিল চামচ নিয়েছি গোটা ধনে, এক টেবিল চামচ আর সামান্য একটু। এবার এই সমস্ত উপকরণ কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব আদাটা, মানে ছোট টুকরো করে কেটে রাখা যে আদাটা এবং তার সঙ্গে ওই আদার রস বের করার পর যে আদার ছিবড়ে অংশটা ছিল সেটাও এর মধ্যেই আমি ব্যবহার করে নিয়েছি। আদাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আট নটা মতো গোটা কাজু বাদাম এবং দশ বারোটা মতো গোটা কিশমিশ দিয়েছি, এগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটোটা, মানে দুটো মাঝারি সাইজের টমেটো যেটা কেটে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এই সমস্ত উপকরণ একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে পোস্ত, সামান্য একটু নুন অ্যাড করলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবারও সমস্ত উপকরণ কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গরম জল। তারপর আবারও ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি এবং ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে এবার চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে রান্না হতে দেবো যাতে সমস্ত কিছু ভালো মতো নরম হয়ে যায়। দেখুন, সমস্ত উপকরণ আমি চেক করে নিচ্ছি, টমেটো, কাজু বাদাম সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার আমি আটা মেখে নেব তন্দুরি রুটির জন্য। আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে আটা। এখানে আড়াইশো গ্রাম মতো আটা আছে। এর সাথে দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন মতোই দিয়েছি। এক টিস্পুন মতো বেকিং পাউডার আর হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম বেকিং সোডা। তার সাথে সামান্য একটু মিষ্টি দিলাম। আমি গুঁড়ো করা মিছরি দিয়েছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, এক টিস্পুন মতো দিলেই হবে। সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো রুম টেম্পারেচারে রাখা টক দই। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প অল্প করে গরম জল অ্যাড করব এবং আটাটা মেখে একটা সফট do তৈরি করে নেব। আজকে কালী পুজোর পরের দিন, বাড়ির আশেপাশে বেশ অনেকগুলোই পুজো হচ্ছে এবং প্রত্যেকটা মণ্ডপেই একদম কম্পিটিশন করে জোরে গান বাজানো চলছে। ভাবুন শুধু অবস্থাটা, যে কে কত জোরে গান বাজাতে পারে তার জন্য কম্পিটিশন চলছে এখানে। আর মাঝখানে আমাদের স্যান্ডউইচের মতন অবস্থা বুঝতেই পারছেন। যাই হোক, যদি ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসে একটু কনসিডার করে নেবেন প্লিজ। তো আটাটা মাখতে মাখতে আমি এর মধ্যে জাস্ট এক স্পুন মতো সাদা তেল অ্যাড করেছিলাম এবং খুব সুন্দর সফট একটা do ready করে নিয়েছি আমি। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিট মতো। আমাদের বাড়ি থেকে একশো গজের মধ্যে মোটামুটি তিনটে পুজো হয় এবং তিনটে মণ্ডপেই একদম তারস্বরে গান চলছে, তাও আবার তিন রকমের গান। স্বাভাবিক, তিনটে মণ্ডপে তো একই গান চলবে না। তো ভাবুন শুধু আমাদের অবস্থাটা কি হচ্ছে এখন, মানে গানের ককটেল হচ্ছে না মকটেল হচ্ছে সেটা বোঝা দেয়। যাই হোক, আবার রান্নায় ফিরে আসি। তো আটাটা মেখে নেওয়ার পর এবার যে উপকরণগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, মানে টমেটো, কাজু বাদাম, আদা, এগুলো, সেগুলো একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু ঠান্ডা জল অ্যাড করে এগুলোর একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর এই উপকরণগুলো পেস্ট করার আগে কিন্তু অবশ্যই ভালো করে চেক করে নেবেন যে এগুলো ভালো মতো ঠান্ডা হয়েছে কিনা। গরম অবস্থায় এগুলো মিক্সিতে পেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। আচ্ছা, এবার বাকি রান্নাটা কমপ্লিট করব। তার জন্য ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক স্পুন মতো তেল আর এক স্পুন মতোই বাটার অ্যাড করেছি। তেল এবং বাটারটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা পনিরের টুকরোগুলো। এগুলো যখন দিচ্ছিলাম ফ্রাইং প্যানে তখন ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। যাই হোক, ওগুলো একটু ফ্রাই হতে থাক। আর এদিকে আমি ততক্ষণে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কেটে রেডি করে নিচ্ছি।
পনিরটা যে বাটিতে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে অনেকটা মশলা লেগে রয়েছে, তো তার মধ্যেই ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে ওই মশলার সাথেই ক্যাপসিকামটাকে একটু কোট করে নেব। আর এদিকে এতক্ষণে পনিরের টুকরোগুলো এক সাইড থেকে ভালো মতো ভাজা হয়ে গেছে, তো মাঝে আমি এগুলোকে একবার উল্টে দিলাম। আর এদিকে ক্যাপসিকামটাকে মশলায় ভালো করে কোট করে নিয়েছি। এবার এই পনিরের মধ্যেই ক্যাপসিকামটা অ্যাড করে নেব। পনিরের টিক্কাও তৈরি হয়ে যাবে আর সাথে ক্যাপসিকামগুলো হালকা একটু ফ্রাই হয়ে যাবে। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া পনির টিক্কা বাটার মশালা। আর এর সাথেই বানাবো বাটার তন্দুরি রুটি, মানে গ্যাস ওভেনেই বানাবো, তবে খেতে কিন্তু এটা তন্দুরি রুটির মতোই হয়। তো এদিকে পনির আর ক্যাপসিকামটা ফ্রাই করার পর ওটাকে আমি ফ্রাইং প্যান থেকে ঢেলে নিয়েছি। এবার ওই ফ্রাইং প্যানেই আরও এক স্পুন মতো আমি তেল গরম করে নিয়ে তার মধ্যে এক চা চামচ গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ টি স্পুন মতো হলুদ গুঁড়ো আর এক স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক স্পুন মতোই তার সাথে কাসুরি মেথি অ্যাড করেছি। এগুলোকে একটু ভেজে নেব, তারপর এর মধ্যে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এইভাবে তেলের ওপরে যদি হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অ্যাড করে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর হবে। তো মশলার পেস্টটা দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। যদিও এই মশলাগুলো সমস্তটাই অলরেডি ফ্রাই করে তারপর আমরা পেস্ট করেছি, তাও এটাকে হালকা একটু ফ্রাই করব এখন। আর মশলাটা ফ্রাই করতে করতে এর মধ্যে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করলাম, হাফ কাপ মতো জল দিলাম এই সময়। দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। যে পাত্রে পনির এবং ক্যাপসিকামটা মশলা মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রে যেটুকু মশলা ছিল তার মধ্যে হাফ কাপ মতো জল অ্যাড করে সেই জলটাও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। পনিরে নুন দেওয়া ছিল এবং যে মশলাটা তৈরি করেছি তার মধ্যেও কিন্তু একটু নুন দেওয়া ছিল, তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। নুন দেওয়ার সাথে সাথে হাফ টিস্পুন মতো মিষ্টি দিয়েছি আর তার সাথে তিনটে কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসবে এবং যাদের একটু বেশি ঝাল খাওয়ার প্রয়োজন হবে তারা কাঁচা লঙ্কা মেখে খেতে পারবে। আর দিয়েছি একে চার চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির টিক্কাটা এবং যে ক্যাপসিকামটা রেডি করে রেখেছিলাম সেটাও। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন অলরেডি কিন্তু এখানে গ্রেভিটা অনেকটা টেনে গেছে। এই অবস্থায় থাকলে কিন্তু রান্না শেষ হওয়া পর্যন্ত গ্রেভি একদমই শুকিয়ে যাবে। তো এর মধ্যে আমি সামান্য আরও একটু জল অ্যাড করলাম, অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি এবং সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের সর। এখানে চাইলে আপনারা ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারেন, তবে আমি দেখলাম ফ্রিজে ফ্রেশ ক্রিম ছিল না, সেই কারণে দুধের সর যেটা আমি কালেক্ট করে রাখি সেটা ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে ওই সসপ্যানের মধ্যে নিয়ে একটু হালকা গরম করে নিয়েছি যাতে দুধের সরটা গলে যায় এবং সেটাকেই ভালো করে ফেটিয়ে অ্যাড করেছি। আর এর সাথে এক স্পুন মতো কাসুরি মেথি আরও অ্যাড করেছি। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের সম্পূর্ণ নিরামিষ এবং দারুণ টেস্টি পনির টিক্কা বাটার মশলা কিন্তু একেবারে রেডি। সবশেষে হাফ টিস্পুন মতো বাটার ওপর থেকে অ্যাড করলাম এবং এটাকে আর মেশাবো না, ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করছি না, এটাকে পাশের বার্নারে রেখে দিচ্ছি যেটা বন্ধ রয়েছে। আর এই বার্নারে আমি একটা তাওয়া বা চাটু বসিয়ে দিলাম রুটিগুলো বানানোর জন্য। আটাটা মাখার পর যতক্ষণে বাকি রান্না বান্না এগিয়েছে ততক্ষণই আটাটা ঢাকা দিয়ে রাখা ছিল, মানে এই ডোটা ঢাকা দিয়ে রাখা ছিল এবং ডোটা কিন্তু বেশ অনেকখানি ফুলে গেছে এইটুকু সময়ের মধ্যেই, দেখেই আশা করি বুঝতে পারছেন। তো এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। মানে রেগুলার রুটি বানানোর জন্য আমরা যেরকম সাইজের লেচি কাটি তার থেকে একটু ছোট করে আমি লেচি কেটে নিয়েছি এখানে। এবার এগুলোকে রুটির মতোই বেলবো, তবে একটু ছোট ছোট করে, আর রুটির মতোই কিন্তু এগুলোকে সেঁকে নেব। যেহেতু গ্যাস ওভেনেই বানাচ্ছি তাই রুটির মতো করেই আমি এগুলো সেঁকে তৈরি করব। তবে যেহেতু ডোটা একটু অন্যরকম করে বানানো হচ্ছে তাই এগুলো রেগুলার রুটির মতো খেতে লাগবে না, তন্দুরি রুটির মতোই কিন্তু খেতে লাগবে। তো রুটিটা বেলে নিয়ে চাটু গরম করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন রুটির মধ্যে কিন্তু অজস্র বাবল ছুটতে শুরু হয়েছে। আর এটাকে উল্টে দিলাম। একই রকম ভাবে আমি বাকি রুটিগুলো এখানে বেলে রেডি করে নিচ্ছি। রেগুলার রুটির মতোই দুপিঠ থেকে ভালো করে রুটিগুলো সেঁকে নেওয়ার পর তারপর এগুলোকে ডিরেক্ট ফ্লেমের ওপরে দিয়ে একটু সেঁকে নিচ্ছি। আর যখন এটা সেঁকা হবে এভাবে ডিরেক্ট ফ্লেমের ওপরে একটু বেশি করে সেঁকতে হবে, যাতে ওই একটা তন্দুর এফেক্ট আসে এর মধ্যে। আপনারা চাইলে কম করে সেঁকেও সার্ভ করতে পারেন। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু সেঁকার সময় এরকম সুন্দরভাবে ফুলবে। কিছু কিছু জায়গায় ফেটে যেতে পারে, কারণ ডোটা প্রচণ্ডই সফট হয়, তো সেই জায়গাগুলো একটু চেপে ধরলেই রুটিগুলো কিন্তু চারিদিক থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। নামানোর পর বাটার লাগিয়ে নেবেন ওপর থেকে একটু, তাহলেই তন্দুরি রুটি একেবারে রেডি হয়ে যাবে। মানে ওই আর কি গ্যাস তন্দুর রুটি। যাই হোক, আজকের এই দারুণ সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ খাবারের কম্বো রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং এই মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ওকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। এই চ্যানেলটা যেহেতু একেবারে নতুন তাই আপনাদের সাপোর্টের কিন্তু ভীষণ প্রয়োজন। এনিওয়েজ, এদিকে আমি খাবারটা সার্ভ করে দিচ্ছি। আর আমাদের পনির টিক্কা বাটার মশলার কালারটা জাস্ট দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। নিরামিষ দিনে বাড়িতে এরকম খাবার দাবার রান্না হলে সেটাকে আর নিরামিষ দিন বলে মনেই হবে না, মনে হবে কোনো রেস্টুরেন্টে বসে শাহি খাবার খাচ্ছেন। আমি আমার বাড়িতে নিরামিষ দিনগুলোতে কিন্তু এরকম খাবার দাবার বানাতেই একটু বেশি পছন্দ করি, তাতে সবাই তৃপ্তি করে খায়ও, আর কারোর ওই নিরামিষ খাবার বলে আর কিছু মনেই হয় না। তো ম্যাডামের এক্সপ্রেশন দেখুন, দেখেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছিল খেতে। সত্যিই কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।